নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আমরা দেববাণীতে দুর্গা নাম সম্বন্ধে অনেকবার আলোচনা করেছি, এখনও নাম মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা হচ্ছে। এমনকি দুর্গা নাম করে এখন অনেকেই ভালো আছেন, এইরকম অনেক খবর পাচ্ছি, অনেক দাদারা ফোন করেও বলছেন। অতএব শাস্ত্র সিদ্ধ বাক্য কোনোদিন মিথ্যা হতে পারে না, এটি একেবারে সত্য। আজকে আমরা একটু চন্ডী পাঠের মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। চন্ডী পাঠের দ্বারা মানুষের যে কামনা, মানুষের যে দুঃখ, ব্যাধি, পীড়া ইত্যাদি যে প্রশমন হতে পারে, ভগবতী তা নিজেই বলেছেন। চণ্ডীপাঠ দেবীর মাহাত্ম্য, দেবীর গুণগান, দেবীর রূপবর্ণনা ইত্যাদি সমন্বিত গ্রন্থ। সেই কারণে যেখানে তার কীর্তন, যেখানে তার নাম, যেখানে তার রূপাদি বর্ণনা, যেখানে তার লীলাদি বর্ণনা ইত্যাদি হয়েছে, সেই চণ্ডীকে তো তিনি পছন্দ করবেনই। এমনকি দেবী নিজের মুখের কথা, পুজো করলে, বলিদান করলে, হোম করলে তিনি যতটা না খুশি হন, তার থেকে একবার তার এই মাহাত্ম্য পাঠ করলে তিনি ততোধিক বেশি প্রীতা হন। অতএব চন্ডীপাঠের গুরুত্ব অসীম। সাধকরা চণ্ডীকে অবলম্বন করেই দেবীর কৃপা লাভ করেন। চণ্ডীর প্রত্যেকটি শ্লোক সিদ্ধ। এমনকি শাস্ত্রে বলা হয়েছে এই চণ্ডীর শ্লোকগুলিকে বিভিন্ন কামনা অনুযায়ী প্রয়োগ করলে আশাতীত ফললাভ করা যায়। চণ্ডীর পুরস্চরণ বিধি আছে, এমনকি চণ্ডী সম্বন্ধীয় প্রচুর ক্রিয়াকলাপ করা যায়। এমনিতে চণ্ডীর বিভিন্ন শ্লোকগুলো বিভিন্ন কামনায় ব্যবহৃত হয়। তাছাড়াও শতচণ্ডী পাঠ, চণ্ডীযজ্ঞ ইত্যাদি বহুভাবে হয়ে থাকে। তাহলে বুঝতে হবে শান্তি সংস্থান ইত্যাদি কর্মেও চণ্ডীর গুরুত্ব রয়েছে। কেননা পঞ্চাঙ্গ শান্তির ভিতরে অন্যতম শান্তি হচ্ছে চণ্ডীপাঠ। পঠের চণ্ডীং জপের দুর্গা, তাহলে চণ্ডীপাঠ। তাহলে সব দিক থেকে চণ্ডীর একটা অবশ্য গুরুত্ব রয়েছে। এমনকি দেবী মহামায়া নিজে বলছেন, যে ব্যক্তি প্রত্যহ এই চণ্ডীপাঠ করে তার যাবতীয় অভিলাষ তিনি পূর্ণ করেন, এমনকি তার যত অসুবিধা তাও তিনি নাশ করেন। বলছেন, এভিস্তবৈশ্চ মাং নিত্যং তস্য তেজ সমাহিতঃ তস্যাহং সকলাং বাধা নাশয়িষ্যাম সংশয়। অর্থাৎ কি, যারা একাগ্রচিত্ত হয়ে এই স্তব দ্বারা নিত্য ভগবতীর পূজা করবে, তাদেরকে তিনি ঐহিক এবং পারমার্থিক সমস্ত বিপদ থেকে তো নিশ্চিত রূপে উদ্ধার করবেন এবং তাদের অভিলাষিত যে বর তাও তিনি প্রদান করবেন। তাহলে চন্ডী পাঠের গুরুত্ব রয়েছে, বিশেষ করে শাক্ত সমাজে চন্ডী পাঠের অবশ্য গুরুত্ব রয়েছে। এমনকি আমাদের স্বচক্ষে দেখা যে চন্ডী পাঠের দ্বারাও অনেক বড় বড় বিপদ নষ্ট হয়ে যায়। বিভিন্ন প্রতিকার না করে, অনেক বড় কিছু না করে যদি চন্ডী পাঠ করা হয় প্রত্যেক মাসে মাসে, প্রত্যেক পক্ষতে একবার, তাহলে কিন্তু অনেক বড় সুফল লাভ হয়। এই জন্য চন্ডী পাঠের গুরুত্ব সমধিক। যেভাবে দুর্গা নামের গুরুত্ব রয়েছে সেই রকমই চণ্ডীরও গুরুত্ব অসীম। শাস্ত্র বলছেন দেবী বাক্য সমেত, অর্থাৎ দেবী নিজেই বলছেন শাস্ত্রমুখে যে শরৎকালে মহাপূজা ক্রিয়তে ইয়াচ বার্ষিকী তস্যাহং মমৈতন মাহাত্ম্যং শ্রুত্বা ভক্তি সমন্বিত। অর্থাৎ এই শরৎকালে যে মহাপূজা, সেই মহাপূজায় অবশ্যই দুর্গার এই পবিত্র মাহাত্ম্য শ্রবণ করবে, করাবে, পড়বে, পড়াবে, এই রকম বিধান দেওয়া হয়েছে। যদি করা হয় তাহলে কি হবে না, যদি চণ্ডীপাঠ করা হয় সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যন্তি না সংশয়। অর্থাৎ তার তো সমস্ত বাধা, যিনি পাঠক, যিনি চণ্ডীপাঠ করছেন কিংবা করাচ্ছেন কিংবা শুনছেন, তার সমস্ত বাধা দেবী নাশ করেন, ধন ধান্য পুত্র পৌত্র ইত্যাদি বৃদ্ধি করেন এবং মনুষ্য তার প্রসাদের দ্বারা মুক্তি পর্যন্ত লাভ করেন। আবার বলছেন ভগবতী যে রিপবো সংশয়ং জানতি কল্যাণঞ্চ প্রপদ্যতে নন্দতে চ কুলং পুংসাং মাহাত্ম্যং মম শৃণ্বতাম। শান্তিকর্মণি সর্বত্র তথা দুঃস্বপ্ন দর্শনে গ্রহ পীড়াসু চগ্রাসু মাহাত্ম্যং শৃণুয়ান মম। অর্থাৎ কি, যদি প্রচুর শত্রু হয়, যদি প্রকৃতপক্ষে কুল নষ্টের সম্ভাবনা থাকে, তাহলে এই চণ্ডীপাঠ করবে। এই চণ্ডীপাঠের দ্বারা, দেবী মাহাত্ম্য শ্রবণের দ্বারা দেবীকে, এমনকি শান্তিকর্মতে, দুঃস্বপ্ন দর্শনে, গ্রহপীড়াতে পর্যন্ত দেবীর এই মাহাত্ম্য পাঠ করবে। এর দ্বারা সমস্ত হৃষ্ট প্রশমন হয়। এমনকি আরও বলছেন যে শ্রুত্বা মমৈতন মাহাত্ম্যম তথা চোৎপত্তয়ো শুভা পরাক্রমঞ্চ যুদ্ধেষু জায়তে নির্ভয় উপমান। যুদ্ধ বলতে এখন তো সেই যুদ্ধ নেই, কিন্তু জীবন যুদ্ধেও জয়লাভ করতে গেলে চণ্ডীর শরণাগত হতে হবে। এমনকি আমরা দেখেছি ব্রহ্মর্ষি সত্যদেব পর্যন্ত চণ্ডী সম্বন্ধে দেব সাধন সমর লিখেছেন। এই যে চণ্ডীর বিরাট তত্ত্ব, এই যে চণ্ডীর একটা ভাবগম্ভীরতা, এই চণ্ডীকে বুঝতে হবে। হেলাফেলা করার কোনো কথা নয়, পড়তে হয় পড়লাম এমনটা নয়। চণ্ডীকে অবলম্বন করে সাধক দেবী দর্শন পর্যন্ত লাভ করতে পারেন, কারণ দেবী মাহাত্ম্য কীর্তন তার সবথেকে বেশি প্রীতিদায়ক। যেখানে তার নাম হবে, যেখানে তার লীলা আস্বাদন হবে, যেখানে তার লীলা চিন্তা হবে, যেখানে তার রূপবর্ণনা হবে, তিনি তাতে বেশি রমণ করেন। সেই জন্য চণ্ডী পুস্তককে সাক্ষাৎ দেবীর স্বরূপ বলা হয়েছে। তাহলে চণ্ডী পাঠের দ্বারা যে আমাদের সর্বাপদ শান্তি হতে পারে, আমাদের যে পরম মঙ্গল হতে পারে, এইটা আমাদেরকে বুঝতে হবে। আমরা চাই যে চণ্ডী পাঠের প্রচার একটু বাড়ুক, সকলে অধিকার হয়ে স্বয়ং চণ্ডীপাঠ করুক, যাদের এরকম সমস্যা আছে তারা চণ্ডীপাঠ করাক। অবশ্যই বুঝতে পারবেন যে বড় বড় প্রতিকার না করেও সংক্ষিপ্তভাবে দেবী মাহাত্ম্য পাঠের দ্বারা দেবীর কৃপাতে সমস্ত বিপদ ভঞ্জন অবশ্যই সম্ভব। সেই কারণে চণ্ডীপাঠের যে প্রকৃত মাহাত্ম্য আমরা একটু ভগবতী বাক্যতে দেখলাম, আরও তিনি বলেছেন বহু জায়গায়। চণ্ডীর দ্বাদশ অধ্যায় ভগবতী বাক্যের মানে সবথেকে বড় প্রমাণ তিনি নিজে মুখে বলছেন, উপসর্গা সমং জান্তি গ্রহপীড়াশ্চ দারুণা দুঃস্বপ্নঞ্চ নির্দৃষ্টম সুস্বপ্নম উপজায়তে বালগ্রহাভিভূতানাং বালানাং শান্তিকারক সংঘাত ভেদে চরণাং মৈত্রীকরণমুত্তমম দুর্বৃত্তা নামশেষানাং বলহানিকরं পরম রক্ষোভূতপিশাচানাং পঠনাদেব নাশনম সর্বং মমৈত্যমাহাত্ম্যং মম সন্নিধিকারকং পশুপুষ্পার্ঘধূপৈশ্চ গন্ধদ্বীপৈস্তথোত্তমৈ বিপ্রাণাं ভোজনৈ হোমের প্রক্ষণীয়র অহর্ষিণম অন্যৈশ্চ বিবিধৈর্ভোগৈর প্রসাदैর বৎসরেণ যা। তাহলে কি বলছেন না, যত বড় উপসর্গ হোক, যত বড় গ্রহপীড়া হোক, দেবী মাহাত্ম্য পাঠের দ্বারা তা সমস্ত কিন্তু উপশম হয়। দুঃস্বপ্ন সুস্বপ্ন ইত্যাদি দুঃস্বপ্ন নাশ হয়, সুস্বপ্ন বর্ধিত হয়। বালগ্রহ ভূত শান্তিকারক যাবতীয় যা কিছু সমস্ত কিছু দেবী কৃপা প্রসাদে লাভ হয়। আবার বলছেন যে দুর্বৃত্ত নাম শেষে না, দুর্বৃত্তদের নাশ হয়, রক্ষ ভূত পিশাচ এদের নাশ হয়। এবং কি বলছেন না, সবথেকে বড় যেটা সাধকের কাছে, যে এই মাহাত্ম্য যিনি পাঠ করেন মম সন্নিধিকারকম, আমার এটি সন্নিধিকারক, অর্থাৎ চণ্ডী পাঠের সাধককে দেবী সবসময় কোলে করে রাখেন, তাকে সবসময় বুকে বুকে রাখেন। এইটাই হচ্ছে প্রকৃতপক্ষে চণ্ডীর গুরুত্ব। তাহলে চণ্ডী পাঠ করলে যে মহামায়ার কৃপায় এত কিছু হয়, সেই মহামায়াকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে কিন্তু আর অন্য দ্বিতীয় কিছু করতে হবে না। অন্য কিছু করা যায়, কিন্তু আমাদের এখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে চণ্ডী। একমাত্র চণ্ডী পাঠের দ্বারা প্রকৃতপক্ষে মানুষের মঙ্গল হতে পারে। সর্বত্রই তিনি এই কথা বলছেন যে যত আমরা দেখি পুরো ভগবতী বাক্যে মা কোথাও এক মুহূর্তের জন্য কোনো কামনার সিদ্ধির কথাও বাদ দেননি। যে যা চায় ভগবতী তাকে তাই প্রদান করেন, যদি কেউ প্রকৃতপক্ষে চণ্ডীপাঠ করে কিংবা কাউকে দিয়ে করায়। যদি অধিকারী না হয় তাহলে অবশ্যই কাউকে দিয়ে করাবে। সেরকম প্রকৃত যিনি চণ্ডীপাঠের সাধক, এমনকি যিনি প্রকৃত যার অধিকার, তাকে দিয়ে চণ্ডীপাঠ করালে কিন্তু বড় বড় প্রতিকার অপেক্ষা সংক্ষিপ্ত প্রতিকারের দ্বারা মানুষ অনেক পুণ্যফল লাভ করতে পারে। আমি সেই কারণে সকলকে বলবো চণ্ডীর দ্বাদশ অধ্যায় ভগবতী বাক্যটা একবার পড়ে দেখতে। এতে মানুষের চণ্ডী পাঠের প্রতি শ্রদ্ধা বর্ধিত হবে। মানুষ বুঝতে পারবে যে চণ্ডীর দ্বারা কীভাবে প্রকৃতপক্ষে মানুষের মঙ্গল হয়। আমরা এই জিনিসটাকে বড় এড়িয়ে যাই। আমরা অনেক বড় বড় স্টোন, অনেক বড় বড় প্রতিকার করতে যাই, কিন্তু এই চণ্ডী কোনো দিন হয়তো গুরুত্ব দিই না, চণ্ডী পাঠের দ্বারা যে এত বড় ফললাভ করা যায়। সেই কারণে দেবতারাও তো পূর্বকালে আমরা দেখেছি, ঋষিও তো বলেছেন যে ভগবতী তাদেরকে যখন এইরকম বর প্রদান করলেন বা এইরকম ভগবতী বাক্যের দ্বারা তাদেরকে আশ্বস্ত করলেন, তখন দেবতারা তার স্তব করতে লাগলেন এবং নিশ্চিন্ত মনে আহার বিহার করতে লাগলেন। তাহলে এই যে মহাদেবী, যিনি এই জগৎত্রাতি, যিনি এই জগতের কর্ত্রী, তার চরণে আশ্রয় গ্রহণ করলে মানুষের আর দ্বিতীয় কিছু থাকে না। দেবীর কৃপা প্রসাদ এইটি যথেষ্ট, আর কিছুর প্রয়োজন নেই। অতএব চণ্ডীপাঠের গুরুত্ব বাড়ুক, চণ্ডীপাঠ হোক এবং মানুষ বুঝুক যে চণ্ডীপাঠের দ্বারা, প্রকৃত চণ্ডীপাঠের দ্বারা আত্যন্তিক মানুষের মঙ্গল হওয়া সম্ভব। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, মহামায়ার নিকটেই প্রার্থনা করছি। জয় গুরু, জয় মা।